রেশমের দেশ, রেশমের জন্মভূমি, সিল্কের জন্মভূমি বলা হয়? উত্তর চীনকে। জনসংখ্যায় চীন বিশ্বের সবচেয়ে বৃহত্তম দেশ। আয়তনে চীন বিশ্বের চতুর্থ বৃহত্তম দেশ। চীনের প্রথম রাজবংশের নাম কি? উত্তর শিয়া রাজবংশ। চীনের সর্বশেষ রাজবংশের নাম কি? উত্তর চিং রাজবংশ। চীনের প্রথম রাজা বা সম্রাটের নাম কি ছিল? উত্তর কিন she Huang. চীনের সর্বশেষ রাজা বা সম্রাটের নাম কি ছিল? উত্তর সম্রাট লুই। চীনের রাজাদের কি বলা হতো? উত্তর সন অব গড। কত সালে চীনের রাজতন্ত্র বিলুপ্ত হয়? উত্তর 1912 সালে। কে চীনের রাজতন্ত্র বিলুপ্ত করেন? উত্তর সান ইয়াত সেন।